হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি ভর্তা বানাবো। বানানোর জন্য কিছু পেঁয়াজ, রসুন, ধনে পাতাকে টেলে নিতেছি। আর পেঁয়াজটা আমি নামিয়ে নিলাম, রসুন, ধনে পাতা টালা হয়ে গিয়েছে, নামিয়ে রাখলাম। আর এখন আমি চিংড়ি, ছোটো চিংড়িকে টেলে নিব। আর ছোটো চিংড়িটাও টালা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখলাম। আর এখন আমি শুটকিটাও টেলে নিব, নিয়ে আমি শুটকি ভর্তা বানাবো। আর পাটায় বেটে শুটকি ভর্তাটাও বানিয়ে নিব। আর পাটায় বেটে যে কোনো ভর্তা বানালে খেতে খুবই ভালো লাগে। পাটায় বেটে শুটকি ভর্তা বানানো অনেক বেশি কষ্ট, কিন্তু আসলে অনেক বেশি মজা হয় ভর্তাটা। তো অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মাঝে আসলে ভর্তাটা বানাতে একদম ভালো লাগতেছিল না। তো আজ ভাবলাম না, আজ আমি পাটায় বেটে ভর্তাটা বানিয়েই নিব। আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা পাটায় বেটে অনেক বেশি মজা হয়। তো আমি শুটকিটাকে প্রথমে বেটে নিতেছি, আর শুটকিটা বেটে এখন আমি চিলি ফ্লেক্সকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওভারনাইট, আর এখন একেবারে নরম হয়ে গিয়েছে। তো এখন আমি বেটে নিব। তো আসলে খুব ইজিলি বাটা হয়ে যায়। তো আমি এভাবে চিলি ফ্লেক্সটা বেটে নেই। আর এভাবে ভর্তা বানালে খেতে খুবই মজা হয়, কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো কষ্ট হোক আর যাই হোক, খেতেই হবে, মজা যেভাবে হয় সেভাবেই। আর ভর্তাটা আমি আমার নিজ হাতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমি নিজ হাতে বানিয়ে নেই। আর আমার আপা অনেক সুন্দর করে ভর্তা বানান, উনিও ভর্তাটা বানালে আমাকে দিলে আমি আসলে খুব তৃপ্তি করে খাই আর নিজ হাতে বানিয়েই খাই। তো যাই হোক, আমি চিলিটা বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম টেলে রাখা রসুন আর পেঁয়াজ, ধনে পাতা, এগুলা আমি বেটে নিয়েছি, সুন্দর করে বেটে নামিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। আর চিংড়িটাকে আমি আগে ঠেলে রেখে দিয়েছিলাম মচমচে করে। আর এখন দিয়ে দিলাম, আমি বেটে নিব। চিলি ফ্লেক্সটাও দিয়ে একসাথে সব কিছু সুন্দরভাবে বেটে নিতেছি। আর এই চিংড়ি মাছের ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যারা খেয়েছেন তারা তো আর জানেই কেমন লাগে ভর্তাটা। আর যারা খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এই ভর্তাটা অনেক দিন পর বানিয়ে নিতেছি, প্রায় 2-3 বছর হয়ে গিয়েছে আমি এই ভর্তাটা বানাই নাই। তো আজ আমি এই ভর্তাটা বানিয়ে নিলাম আর অনেক তৃপ্তি করে খেয়েছি, অনেক মজা হয়েছিল ভর্তাটা। চিংড়ি বাটা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আর এখন আমি রসুন, পেঁয়াজ আর ধনে পাতাকে বেটে নিতেছি।
আর সব কিছু বেটে নিয়েছি, বাটা হয়ে গিয়েছে। এখন আমি মিক্স করে নিব। আর আমি সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে আমি ভর্তাটাকে ভালোভাবে মিক্স করে নিতেছি। আর এই শুটকি ভর্তাটা আমার মেয়ে খেতে খুবই বেশি পছন্দ করে, তো আমি ভালোভাবে বেটে নিয়েছি, না হয় যদি কাটা লেগে যায়, কাটাগুলা যদি থেকে যায়, তো সেজন্য আমি আসলে ভালোভাবে শুটকিটাকে বেটে নিয়ে নিয়েছিলাম। নিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। এখন আমি ছোটো একটি কন্টেনারে ভরে আর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর 5-6 দিন এই ভর্তাটা ভালো থাকবে, কারণ এর সব কিছুকে আমি বেটে ঠেলে নিয়েছি, তো সেজন্য ঠেলে তারপরে বেটে নিলাম। সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।